দায়িত্ব পাওয়ার মাত্র একচল্লিশ দিনের মধ্যে দলের বাঁকুড়ার রানীবাঁধে তৃণমূলের ব্লক সভাপতি পদ থেকে উত্তম কুম্ভকারকে সরিয়ে দেওয়া হলো। তার স্থলাভিষিক্ত হলেন পূর্বতন ব্লক সভাপতি চিত্তরঞ্জন মাহাতো। দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহল ছেড়ে যাওয়ার পর এই ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে অনেকে মনে করছেন। উল্লেখ্য, গত সতেরোই জানুয়ারি রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি পদ থেকে দলের বর্ষিয়ান নেতা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতোকে সরিয়ে ওই জায়গায় নিয়ে আসা হয় বর্তমান প্রজন্মের উত্তম কুম্ভকারকে। এবার ফের সেই চিত্ত মাহাতোই তার উপর আস্থা রাখল দল, এমনটাই বিশেষ সূত্রের খবর। তৃণমূলের নেতা চিত্ত মাহাতোর দাবি, দল তাকে ফের রানীবাঁধ ব্লক সভাপতির দায়িত্ব দিয়েছে। এই ঘটনায় তার চেয়েও রানীবাঁধের মানুষ বেশি খুশি। ফের দায়িত্ব পেয়ে একজন খেলোয়াড় হিসেবে খেলার মাঠে সেরা পারফরমেন্স তিনি দিয়ে যাবেন বলে দাবি করেন।
দলীয় সিদ্ধান্ত, দল হয়তো কোনোভাবে মনে করেছিল পরিবর্তন প্রয়োজন, সার্বিকভাবে সেই কথাটি মাথায় রেখে দল আবার সিদ্ধান্ত নিয়েছে যে ব্লক সভাপতি পরিবর্তন প্রয়োজন, তাই পরিবর্তনের জায়গায় আমাকে বসিয়েছে। আমি দলের একজন কাণ্ডারি, অনুগত সৈনিক, দলের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমি বরাবর কাজ করেছি। যুদ্ধক্ষেত্রে জীবন দেব, তবু যুদ্ধক্ষেত্রে দলের আদর্শের কথা এবং দলের সেই তিরঙ্গা পতাকা, জোড়াফুল প্রতীক চিহ্ন আঁকা, সেই প্রতীকার প্রতীকটির সম্মান আমি রেখে যাব।
এই বিষয়ে পদচ্যুত উত্তম কুম্ভকারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমিও ব্লক সভাপতি পদে রয়েছি, দলের তরফে কিছু জানানো হয়নি। গতকাল দিদির খাতড়া সভাতে অনেক মানুষকে নিয়ে গিয়েছিলাম, বিষয়টি তিনি দলের উচ্চ নেতৃত্বর কাছে জানাবেন বলে জানান।
দেখুন, দলীয়ভাবে আমার কাছে কোনো সেরকম কোনো খবর নেই। আমার মাত্র আমি পেয়েছি সতেরো তারিখে জানুয়ারির, আজ একচল্লিশ দিন হচ্ছে। তো আমি জানি না যে এটা হয়েছে কি না, এরকম কোনো খবর আমার কাছে নেই।
বর্তমানে কি আপনিই আছেন ব্লক সভাপতি?
হ্যাঁ, বর্তমানে আমি সভাপতি আছি, বা গতকালকেও আমি প্রচুর লোক নিয়ে গেছি দিদির সভাতে। যদি সেটা হয়েছে কিনা আমি বলতে পারবো না, এটা কোথায় আপনারা কী খবর পাচ্ছেন আমার তো জানা নেই।
এই বিষয়ে অবশ্য কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি। বিজেপির বাঁকুড়ার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের কটাক্ষ, কাটমানির পরিমাণ নিয়ে টানাপোড়েনের জেরে তৃণমূলের পদে এই রদবদল।
এ পূর্বের যে ব্লক সভাপতি ছিল সে কাটমানির ভাগ ঠিক মতো উপরে পৌঁছচ্ছিল না। এবারে দ্বিতীয় জন দেখিয়ে দিল, সেও দেখা যাবে গেল যে সেও কাটমানির ভাগ হয়তো ওর থেকেও কম দিচ্ছে। তখন আবার নতুন করে পুরনোকেই বহাল করেছে। কাজে এইভাবে একটা পার্টি চলতে পারে না। মানুষ সমস্ত রকমের চাতুরতা ধরে ফেলেছে।
বাঁকুড়ার সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ চক্রবর্তী অবশ্য বিষয়টিকে দলের সিদ্ধান্ত বলে এড়িয়ে গেছেন।
তো দলের সিদ্ধান্ত যেটা হবে সেটা তো হবেই।
এটা তো তরজার কোনো গল্প নেই।
বিজেপি এমপি দাবি করছেন কাটমানির ভাগ বাটোয়ারার জন্যই উত্তম কুমারকে আবার এক মাসের মাথায় সরিয়ে দেওয়া হলো, সেখানে আবার চিত্ত মাহাতোকে করা হলো, মুখ্যমন্ত্রী আসার পরে সেই নির্দেশ, কি বলবেন?
তো আমাদের বাঁকুড়ার বিধায়ক তো বলছেন সুভাষ সরকার কাটমানি নেয়। কোনটা সত্যি? আমি বলিনি তো, আমরা কেউ বলিনি, ভাইরাল হয়েছে তো যে রোগী ভর্তির জন্য সুভাষবাবু কাটমানি নিচ্ছেন। এবারে কোনটা সত্যি, সুভাষবাবুরটা সত্যি না আমাদের বাঁকুড়ার এমএলএরটা সত্যি? কিছু ছিন্দ কথা বলে কি লাভ আছে? নিজেরটাকে সামলাক, তারপর আমাদের দিকে তাকাবে।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.